মাছ মারতে আসছি আজকে মাছ। এই পোলাপান মাছ মারতেছে, ওই যে আরেকজন ওখানে। মাছ মারতে আসছি।
হ্যাঁ,
কথা বলিস না
এটা হলো ইয়ার কাজ, ইয়ার কোন নেওয়ার মতন ধৈর্যের দরকার।
ভাই, নেট থাকলে লাইভ দেখ, একটা লাইক কর। এই মাছ ওড়ে নাই,
5-6 কেজি হয় নাই।
তুই যাও, তুই ঘুমান।
এ ও মাছের ডিস্টার্ব this না।
ওটা মার। এই মুকাদ্দেস, ওই যে মাছ ওর কোমরের মধ্যে মাছ আছে, ওটা উঠছে অবশ্য।
কয়জন দেখছে?
জিরো আসবে, সমস্যা নেই।
ওটা নিচে কথা বলছিস কি মানুষ
ওটা পরে আপলোড দিন পাগলা, বুঝিস তুই কিছু ভিডিওর পরে আপলোড দেখবে।
এই লঙ্গি মাথা নি
তুই এটা দেখছিস কি?
না বলে চাকরা করিস না,
ঢুকি দেওয়া হবে।
ঢাল ঢালায়
আমি ওই সাইডে বসাই দে, মুকাদ্দেসের জায়গায় বসালে।
মোকলাই মূর্তি বাইর করে মোর সাথে বাজি খেলায়, কয় থাপড়া থাপড়ি, এলা হারি গেছে, এলা আমি থাপড়া।
তুই খাওয়া মুখটা খারাপ করিস না, বারে বারে এক কথা কই।
এ চুপ তো,
এ থাপড়া আয়, আগত থাপড়াই, তারপরে কবার কবার না হয় আয় থাপড়া একটা তো
দেখো পুটির নখ ডুবি দে।
এ সব
বাজি খেলা দিস তোর মুখ নয় রে।
এই যে হাফ প্যান্ট পরে আছে, লুঙ্গি মাথায়, আইফোন চালাইতেছে। দেখি আইফোনটারে দেখাও, পিছনে দেখাও। এই যে আপেল, এই যে কিং বসি আছে, একটা মাছ ধরে পাইনি। মোকাদ্দেস খেলে একটা ধরছে, বিয়া করছে তো এখানে পাইছি। এত সত্য।
মারে ওটা যা দেখ, দেখ খাবার দে।
ওই তো ভালো মাছ। ভাই আমরা মাছ ধরতে এসেছি আজকে, মাছ। এই যে ভিডিওটা একটু শেয়ার করে দেন, আর একটা করে লাইক দিয়ে দেন। এই বড়শি দিয়ে মাছ মারতে এসেছি, অনেক সুন্দর সুন্দর ফুল, এর মাঝে মাছ মারতে এসেছি।
এই মাছ কো মাছ, এটা কি উঠছে? ওটা নাই? দেখি দেখি মাছ কই উঠছে। এই মোকাদে দেখি মাছ, বাক্স খুল। এই যেখানে মাছ পাইছি, এই মাছ
এটা মানে কাল ছিল
কোন জায়গায়
মঞ্জুরি গেল।
দেখি, আমার বড়শিতে মাছ আছে নাকি? এটা কি উঠছে রে? এটা কোন ধরনের মাছ? এলো নাজমুল, টোপ টোপ লাগা। এ দেখেন কি মাছ উঠছে এটা। এটা বা কি মাছ? এটা মাছে নয়। টোপ লাগা, টোপ লাগা। এখন টোপ লাগাইতেছে। দেখেন কিভাবে মাছ মারি আমরা। বাসায় গিয়ে গেম খেলবো।
এই যে পাকে
এখন মাছ মারা মিশন। কোন জায়গায়? হ্যাঁ, ও মাছ মারতে মারতে ঘুমাই গেছে। এই ফালাইলাম বিসমিল্লাহ খায়া।
যারা নাম্বার ধরছিল না, পরে কোনো নাম
12 জন আছে। একজন। ওই যে মাছ, কি রে মিষ্টি ফেরাইতেছে, উঠেছে। হারা কি করতেছি?
অভিজ্ঞতা লাগে।
কে কে মাছ মারেন একটু কমেন্টে বলেন, মাছ মারতে কার কার ভালো লাগে?
হ্যালো গুগল, কথা শুনেন এটা।
ওটা গুগল সব করে।
সিরি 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 অঙ্করে নয়।
হ্যালো সিরি।
তুই কি ধরো রে, সিরি অন করাই নাই মনে হয়।
এই যে অ্যাপেলের মধ্যে নেট আছে।
হ্যাঁ,
এ
Hello Siri,
open Facebook.
Facebook চালু আছে।
না, ফেসবুক খোলা আছে।
Hello Siri,
Hello.
হ্যাঁ open open Facebook, open Facebook.
I don't think we've been introduced.
Siri কানে কম শুনতেছে। এই যে আমাদের হুজুর মাছ মারতে আসছে, এপাশে একটা হুজুর লুঙ্গি মাথায়। আমাদের free fire প্লেয়ার এগুলো সব। এটি আছে অন the রাজ, এটি আছে পকি গেমিং। এই যে পকি গেমিং, এই যে ও খেলে কিন্তু বেশি পারে না,
Custom challenge 1 versus 1।
Custom challenge দেয় অন
তাবির থাপড় খাওয়া, থাপড়ের ভিড় যে কাস্টম বাদলি থাপড়,
ও বেশি পারে না।
পারে না।
তাবির হারি যায় থাপড় আর দেন।
আর এটা হচ্ছে আমি, এই যে এটা হচ্ছে আমি।
ওটা জাল তো মারো।
অনেক রোদ তো দেখা যাইতেছে না ভালো মতো। এই হচ্ছে আমি, আমরা আজকে মাছ মারতে আইছি। এই যে দেখেন 3-4টা পাইছি মাছ, কিন্তু অনেক সুন্দর ফুল। 21 জন লাইভ, 21 জন,
12টা বাজে এখন।
13 জন। এই হচ্ছে মানজার বেটা।
একটা
এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল। কার কার ফুল লাগবে একটু কমেন্টে বলেন।
দেখো আমরা কত লাখ মাছ পাই।
অনেক সুন্দর ফুল। এদি যাওয়া যাবে
এ টান আছে, টান।
কোনটা খাইছে দেখি দেখি সব। উড়া উড়া ধরে উড়া ধরে উড়া।
মাছ পাইলো দুই।
না ওড়ে নাই, ফাঁকা।
এটা কোন ফেলে গেল মানে দুই তিন ওটা কোন আমার ভাই
তোমার আওয়াজ ভাই নয় রে,
খাবার ভালো।
অনেক সুন্দর ফুল। ওইদিকে যাইতেছে, ওই সাইডে ভালো মাছ আছে তো ওই কারণে। আরে দেখবে যত মারবে না, এই তিতা তোরা মোকাতে তিতা। এই আইফোনে কি মেকানিগিরি করিস নাকি?
না দেখবে না তো খুলি এটা কি করা যায়।
ও দেখেন আমাদের গ্রাম, গ্রামের পাতার যারে বলে। ওকি গেমিং গেম না আছিস?
হুম
ওই আইফোনে গেম খেলে। দেখেন এই যে আইফোনের মধ্যে গেম খেলে, আইফোন 6 এর মধ্যে গেম খেলে। দেখি রে বের কর, গেম ঢুকে লাগবে না, ঢুক। এই যে আইফোন 6 এর মধ্যে গেম খেলে। আলো বাড়া ফুল আলো দে।
আলাদা
নেট খারাপ তো এখন ঢুকতেছে না, বাসায় ওয়াইফাই আছে তো ওয়াইফাই এর মাধ্যমে খেলি।
না, ভিপিএন লাগবে মনে হয়।
না ঢুকবে, ঢুকিস না,
হুম।
কবি মাছ নাই। এই যে গেমের মধ্যে ঢুকে গেছে দেখেন।
একদিন তুলি।
এটা নেট আছে,
আরে হটস্পট না অর্ডার।
দেখি কেমন এটা ভিডিওটা কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ
আরে এই শালার বেটা, তোর গোষ্ঠী চুদি
হ্যাঁ ভাই দেখি। হ্যাঁ বালের ফোন, ওই ফোনেই গেম খেলি আমরা।
কার
কমেন্ট করতে
দেখতো কার
হ্যাঁ ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দে, ফেলে দে, এটা ফেলে দিবার কথা, দে ফেলে দে, ফেলে দেবো ভাই, এখনই ফেলে দেবো।
বেটা হাসি তো।
ডাক এই যে একটা ফালাই দিছি তো, এটা একদম শেষ, ওটারও ফালাই দিব, চলে না এগুলো সেট না।
আইফোন অর্ডার প্রুফ বালখার বেটা চালান ধরি গেল ফিজি মালা তো ওষুধ দে।
হ্যাঁ দিস না পানি, এ ফেলে দিবার কইতেছে, দে তো ফেলে দে। এই যে ভাই, এই যে ফালাই দিলাম, এই যে ফালাই দিছি, এটা ফালাই দিছি, তারপরও গেমে ঢুকছে, দেখি গেমে ঢুকছে মনে হয়, এই যে ঢুকছে। এটার মধ্যে আমরা গেম প্লে করি। আবার খুললক
যদি কোনো স্কোর থাকে
ভাই, আপনার কোনো যদি স্কোর থাকে তাহলে একটু কমেন্টে দিয়েন, নক দিয়েন,
যোগাযোগ করতে পারে, ইউআইডি দিবে।
ইউআইডিটা দিয়েন, অথবা আমার ইউআইডিটা দিয়ে দেবো। কাস্টম খেলবো 1 1 নাইলে 2 2 নাইলে 4 4। আমাদের এগুলো সব ফ্রি ফায়ারের প্লেয়ার আর কি। এই দেখেন সবাই আর কি free fire খেলি আমরা। ওই যে ওখানে তিনজন বসে, ওই যে কাকু বসি দিয়ে মাস মাথা, উনিও free fire খেলে। ওই যে কাকু, ওনারাও free fire খেলে। ওকে ভাই, 2v2 খেলবো, আপনার এটা দেন, ইউআইডিটা দেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা বলা।
ইউআইডি আমাকে দাও।
আমার আইডির নাম ওই যে বিগ এক্সাম্পল। 2v2 খেলবো, আপনি ইউআইডিটা দেন, ইউআইডি দিয়ে দেন।
আর মাগরিবের পর
মাগরিবের পর আর কি।
মুশকিল করতে যাওয়া নাই।
কই
আমার ভাই
হ্যাঁ খেলেগা ভাই, free fire খেলেগা, মাগরিবের পর খেলেগা। এ দাও ওই ইউআইডিটা দিয়ে দাও।
তোর কি দি খোলা রে ইয়াও free fire আইডি ফেসবুক না জিমেল
ভাই তোমার ইউআইডিটা দাও।
ফেসবুক
নাই ওটা মারা কোবরা বাইর করিস।
হ্যাঁ হ্যাঁ ইউআইডিটা দিয়ে দাও।
ইয়ার আইডিটা মারি দেবো।
হইবে তো, হইবে তো, হইবে তো।
হ্যাঁ
কেমনে হইবে? মোর ফির মোর আইডি ওয়াইডি লগইন করছি।
এখন দেখা যাচ্ছে না,
বুঝবেন নি
ওটা মুই গেস্ট আইডি দি খেলাছে।
গেস আইডি দি দেবি শালা মারি দিন নাই খালি কও মুই মারি দিন।
তোর দেখায় না রে সোহেল।
এখন সিক্স এর থাপ সামলে আর পাইবে না, না পাইবে। ছোট আইডি দেখি মনে করবে যে এই যে ইয়া হ্যাকার, যেমন এই যে আমার
ভাই ইউআইডিটা দাও, তোমার ইউআইডি দাও।
ইয়ারা কইলো,
মোর আইডি নেই, এটা কার আইডি আনলি?
ইমন ইমন ভাইয়েরা কইল
এই মোর আইডি এটা ফেসবুকে।
এর আইডি
খাড়া হয়ে গেছে ওটা কথাটা ফোন নেবে।
কি জিনিস এখানে
আমরা ভাই ফ্রি ফ্রি MP40 বের করে দেখেন
যে এখন আইডি খুললো।
কিভাবে ফ্রি ফ্রি বের MP40 বের করে দেখেন, ফুল ভিডিও এতে দেখেন, ভিডিও দেওয়া আছে। হচ্ছে না রে সোহেল। এখন না ভাই, মাগরিবের পর খাবো, মাগরিবের পর।
এখন তো সবাই পাতাবে।
আমরা এখন মাছ মারতে আইছি তো, মাগরিবের পর খেলবো। তোমার ইউআইডি দিয়ে রাখো। কি দিয়ে হয় না কে?
বা যদি স্কোর থাকে তাহলে রেডি থাকতে পারবো।